বাংলাদেশ জামায়াত ইসলামের আমির dr.শফিকুর রহমান ১৮ কোটি মানুষের বিজয় নিশ্চিত করার প্রত্যয় ব্যক্ত করে বলেছেন, আমরা দুর্নীতিমুক্ত সমাজ, ন্যায় বিচার, অর্থনৈতিক স্বাধীনতা এবং তাঁবেদারি নয়, একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার লড়াই চালিয়ে যেতে চাই। তিনি বলেন, ক্ষমতায় না গিয়েও অনেকে ক্ষমতার দাপট দেখাচ্ছে, প্রশাসনিক কু করার চেষ্টা করছে। আগামী নির্বাচনে ছলে বলে কৌশলে ক্ষমতায় যেতে কেউ কেউ ষড়যন্ত্রের জাল বিছাচ্ছে। তরুণদের ভোটাধিকার হরণের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দেন এবং আগামীতে ইসলামী দলগুলোর হাতে দেশ তুলে দেওয়ার আহ্বান জানান জামাতের আমির। সোমবার দুপুরে খুলনার ঐতিহাসিক বাবরি চত্বরে ৮ দলের বিভাগীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দুর্নীতি, অন্যায় আর তাঁবেদারি মুক্ত একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার নিয়ে এই বিভাগীয় সমাবেশ করছে আন্দোলনরত ৮টি ইসলামী ও সমমনা রাজনৈতিক দল। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় এ সমাবেশ। সভাপতির বক্তব্যে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, গুন্ডামি করে সেন্টার দখল করে সন্ত্রাসী চালিয়ে ক্ষমতার চেয়ারে বসবেন সেদিন ভুলে যান, সেই সুযোগ আর আপনারা পাবেন না। তিনি সুষ্ঠু নির্বাচনের জন্য তার দল প্রস্তুত বলে ঘোষণা দেন। একটি রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, নির্বাচনকে পেছানোর জন্য আপনারাই এখন ষড়যন্ত্র করছেন।